আমি এখন আপনাদেরকে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটা কিন্তু দুই মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন মাশাআল্লাহ, নাস্তাটি দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। আমি এখানে আটশো গ্রাম সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলু নিতে পারেন। এবার আলুগুলো আমি ভর্তা করে নিচ্ছি, একদম স্মুথ করে ভর্তা করে নিচ্ছি। এবার আমার লাগছে এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা পাউডার, দিয়ে দিচ্ছি half tea spoon chilli flakes. আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি দুই প্যাকেট ম্যাজিক মশলা, এটা আপনি আপনার পাশের মুদি দোকানেই কিনতে পেয়ে যাবেন। এবার এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিলিয়ে নিব। আর আরেকটি কথা বলে রাখি কর্নফ্লাওয়ার সম্পর্কে, কর্নফ্লাওয়ার অনেক সময় সবার হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে আপনারা এখানে সমপরিমাণ চালের গুঁড়া ব্যবহার করতে পারেন অথবা তার অর্ধেক মানে হাফ কাপ পরিমাণ আটা বা ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে মাখতে হবে যেন কোনো প্রকারের আলুর দানা বা দলা পেকে না থাকে। এই যে দেখুন, এরকম করে আমি মেখে নিয়েছি। এইবার আমার লাগছে ওয়ান ফোর্থ কাপ ময়দা, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, খুবই সামান্য একটু। এবার পরিমাণ মতন পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব, পাতলা করে ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং পুরো পানিটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একদম স্মুথ করে একটি ব্যাটার তৈরি করে নিব যেন কোনো প্রকারের দলা পেকে না থাকে। আবারও বলছি, এখানে ময়দার বদলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাঁচটি স্লাইস নিয়েছি ব্রেডের। এবার এগুলোকে টুকরো করে নিয়ে ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিব এবং ব্রেড ক্রাম তৈরি করে নিব। তার কারণ সবসময় সবার সবার হাতের নাগালের কাছে কিন্তু ব্রেড ক্রামটা থাকে না, তাই এভাবে ইনস্ট্যান্ট ব্রেড ক্রাম কিন্তু আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। আর এভাবে ব্রেড ক্রাম বানিয়ে কিন্তু একটি এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে এক মাসের জন্য সংরক্ষণ করা যেতে পারে। এই যে দেখুন, আমি ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন, আমি একটা আলু ডো নিয়েছি। এবার এটাকে আমি একটু শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি কাউন্টারের উপরে কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে করে নাস্তাগুলো সহজেই উঠে আসে। এবার আমি ডোটাকে স্প্রেড করে নিয়ে সামান্য একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আর এই ধরনের একটি ছোট গ্লাস নিয়েছি, আপনারা চাইলে এখানে donut কাটার অথবা কুকি কাটারও ব্যবহার করতে পারেন। এরকম ছোট ছোট গ্লাস আমাদের কম বেশি সবার ঘরেই থাকে, এই জন্য আমি গ্লাসটাই ব্যবহার করছি। এইবার এরকম ছোট্ট একটি নজেল নিয়েছি, আপনারা চাইলে কোনো বোতলের ক্যাপও নিতে পারেন। দিয়ে এরকম মাঝখানে একটি ফুটো করে নিব।
একইভাবে আমি সবগুলো ডোনাটের মাঝখানে এভাবে করে ফুটো করে নিয়ে ডোনাটের শেপ দিয়ে নিব। এই যে দেখুন, ডোনাটটি দেখতে ঠিক এরকম হবে। এইবার মাঝখানের গোলাকার যে রাউন্ডটা আছে এটা আমি সুন্দর করে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য এটা আমি করছি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। দুই পাশটা একটু রাউন্ডটা সুন্দর করে নিচ্ছি, আর চার পাশটাও আমি একটু এবড়ো থেবড়ো হয়ে আছে যেগুলো, সেগুলো একটু ঠিক করে দিচ্ছি। আর এই যে দেখতে এরকম হবে পটেটো ডোনাটটি। এবার এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো পটেটো ডোনাট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইবার আমি পটেটো ডোনাটসগুলো এই ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে নিব। তার আগে আমি খুব ভালো করে আবারও গুলিয়ে নিচ্ছি, তার কারণ এটা অনেক সময় পাশে সাইড করে রাখার কারণে কিন্তু ময়দাটা নিচে চলে গেছে, পানি উপরে উঠে এসেছে। যাই হোক, এবার আমি পটেটো ডোনাটগুলো এই ময়দার ব্যাটারে ডিপ করে নিচ্ছি। দেখুন, যেহেতু আমি ব্রেড ক্রামে গড়াবো এই জন্য একটি ফোর্ক ব্যবহার করছি। আমি একটি কাঁটা চামচের মাধ্যমে এটা ডিপ করে নিচ্ছি, এতে করে আমার হাতটা ময়দার সাথে ভরবে না আর এক্সট্রা ব্যাটারটা ঝরে যাবে এভাবে করে। এইভাবে করে আমি সবগুলো ডিপ করব ময়দার ব্যাটারে এবং ব্রেড ক্রামের উপরে রাখবো এবং ব্রেড ক্রামে দিয়ে গড়িয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে হাতে ব্যাটারটা ভরে যাবে, আবার আপনাদেরকে ধুয়ে হাত মুছে আবার ব্রেড ক্রামের সাথে গড়াতে হবে, একটা ঝামেলা। এজন্য এভাবে চামচের মাধ্যমে করলে কিন্তু খুব ভালো হয়। এই যে দেখুন, এবার আমি এগুলোকে ব্রেড ক্রাম দিয়ে পুরোপুরিভাবে ঢেকে দিব, যেন কোনো জায়গায় কোনো রকম ফাঁকা না থেকে যায়, সব জায়গায় যেন ব্রেড ক্রাম লাগে সেভাবে করে লাগিয়ে নিচ্ছি। এগুলো বানাতে বানাতে বলি যে ব্রেড ক্রাম, ঘরে তৈরি ব্রেড ক্রাম আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। জাস্ট ব্রেড ক্রামটা গুঁড়ো, পাউরুটিটা গুঁড়ো করা হয়ে যাবে যখন, আপনারা চাইলে রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন অথবা ফ্যানের বাতাসেও শুকাতে পারেন অথবা চুলায় কোনো রকম তেল ছাড়া ভেজে নিতে পারেন, তবে ব্রাউন কালার করার দরকার নেই। জাস্ট ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে এয়ারটাইট বক্স অথবা কোনো কৌটায় ভরে আপনি কিন্তু নর্মাল ফ্রিজে রেখে ছয় মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন, যখন খুশি তখন ইউজ করতে পারবেন। এই যে দেখুন, একটি donut আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি, আর এভাবে করেই প্রত্যেকটি donut আমি তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো পটেটো ডোনাট আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এইবার চাইলে কিন্তু আপনারা এটাকে ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারেন। আর এই জন্য আপনাকে ডোনাটগুলো একটু ফাঁকা রেখে রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে। তারপরে তিন চার ঘন্টা রাখার পরে যখন এটা জমাট বেঁধে যাবে, তারপরে যে কোনো জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে আপনারা দুই মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন প্রয়োজন হবে ঠিক তার দশ পনেরো মিনিট আগে বের করে নিলেই হবে।
আমি এইবার এগুলো সরাসরি ভেজে নিব, আর তার জন্য আমি চুলায় কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, আর তেলগুলো কিন্তু হাই হিটে দিয়ে একদম পরিপূর্ণরূপে গরম করে নিয়েছি। এবার ডোনাটগুলো ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন একদম গরম তেল হতে হবে এবং হাই হিটে রেখেই কিন্তু এগুলো ভাজতে হবে, তা না হলে যেহেতু এটাতে আলু ভর্তা ব্যবহার করা হয়েছে আলুগুলো কিন্তু ছেড়ে ছেড়ে যেতে পারে এবং তেলের সাথে ছড়িয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে রেখেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। আমি এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে হাই হিটে রেখেই কিন্তু ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখুন আমার পটেটো ডোনাটসগুলো ভাজা হয়ে গেছে আর দারুণ একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি এবং একইভাবে আমি বাকি ডোনাটগুলোও তৈরি করে নিব। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায় পটেটো ডোনাটসগুলো। আর এই পটেটো ডোনাটসগুলো রাখতে পারেন আপনার বাচ্চার টিফিনে কিংবা বিকেলের নাস্তায় অথবা মেহমানদারিতেও রাখতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। একদম সহজ রেসিপি, যে কেউ তৈরি করতে পারবেন। তবুও যদি মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখানে কাঁচা আমের সস দিয়ে পরিবেশন করছি পটেটো ডোনাটগুলো। আর কাঁচা আমের সসের রেসিপি কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আশা করছি আজকের এই পটেটো ডোনাটসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।